আজকে আমি খুব হ্যাপি, কেননা তোমাদের ভালোবাসা তোমাদের আশীর্বাদের জন্য আজকে কিন্তু আমাদের কিন্তু আমি এটিএম এর সামনে দাঁড়িয়ে আছি। আর আমার এখনও বিশ্বাস হচ্ছে না, ভাবতে পারছি না এখনও পর্যন্ত যে আমার ইউটিউব থেকে টাকা ঢুকে গেছে। আমি নিজে হ্যাঁ guys, welcome back to our channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। নিয়ে চলে আসলাম ছোট্ট একটা ব্লগ। আজকে আমি খুব হ্যাপি, কেননা তোমাদের ভালোবাসা তোমাদের আশীর্বাদের জন্য আজকে কিন্তু আমার ফার্স্ট ইউটিউবের পেমেন্টটা ঢুকে গেছে। তোমাদের ভালোবাসা আর আশীর্বাদ না থাকলে এটা হতো না। তো এখন আমি যাচ্ছি এটিএমে টাকা তুলতে। চলো বন্ধুরা দেখতে থাকো, আজকে আমি কিন্তু খুব খুশি তোমাদের কারণে। চলো এদিকে দেখো সাইকেল বের করে নিয়েছি, এখনই আমি বেরোবো। তো চলো যাওয়া যাক। আর আমার সাথে কিন্তু আজকে আছে একটা ফ্রেন্ড। তো আমি ব্যাংকে গিয়ে তারপর তোমাদের সাথে আবার কথা বলছি। চলো ভিডিওটা দেখতে থাকো। ফাইনালি কিন্তু আমি এটিএম এর সামনে দাঁড়িয়ে আছি, আর আমার এখনও বিশ্বাস হচ্ছে না যে আমি ইউটিউব থেকে আমার ফার্স্ট পেমেন্ট ঢুকে গেছে। সত্যি thank you তোমাদের সবাইকে। এদিকে দেখো আমি এটিএম কার্ডটা ঢুকিয়ে দিচ্ছি, আর এখনই তোমাদের ভালোবাসার উপহার আমি পেয়ে যাব। আর সত্যি তোমরা আমাকে এত ভালোবাসা না দিলে এই উপহারটা কিন্তু আমি কোনো দিনও পেতাম না। আমি তোমাদের যতবারই thank you বলি না কেন ততবারই যেন কম পড়ে যাবে। শুধুমাত্র তোমাদের ভালোবাসার জন্য আজকে এটা সম্ভব হয়েছে। ফাইনালি ইউটিউবে ফার্স্ট পেমেন্ট কিন্তু আমার হাতে চলে এসেছে, আর আমি কিন্তু এতটা খুশি হয়ে গেছি যে খুশি খুশি মনে আমি টাকা গোনা শুরু করে দিয়েছি। আর টাকাগুলো কিন্তু অনেকগুলো টাকা ছিল। তোমাদের বাড়ি গিয়ে বলছি যে কত টাকা আমি ফার্স্ট পেমেন্টে পেলাম। তারপরে চলো এখন বাড়ি যাওয়া যাক। না তার আগে একটু ঘুরতে যাবো, চলো একটু ঘুরতে যাওয়া যাক। এতগুলো টাকা পাওয়ার পরে কারো কি মন চায় যে বাড়ি চলে যাই? তার আগে তো একটু ঘুরতে হবে। তো তার জন্য আমি চলে এসেছি কোথায়? সেন্ট্রাল পার্কে। আর এই জায়গাটায় এসে আমার যে এত ভালো লাগছিল, আর সত্যি এখানে আসলে না মন এমনিই ভালো হয়ে যায়। আর আমার মন তো সকাল থেকেই ভালো, যখন শুনেছি আমার ইউটিউবের পেমেন্ট ঢুকে গেছে, তার জন্য তো এমনিই ভালো ছিল। আর এইদিকে চারিদিকটা এতটাই সুন্দর পরিবেশ কি বলবো। আর দেখো পুরো সবুজ আর সবুজ চারিদিকটা, এতটাই সুন্দর লাগে। আমি তো এখানে মাঝে মধ্যেই চলে আসি। এখানে কয়েকটা ছবি তুলে রিলস বানিয়ে তারপর কিন্তু আমরা এখান থেকে বেরিয়ে গেলাম। তারপরে আমরা কোথায় গেলাম সেটা দেখার জন্য তো দেখতে হবে ভিডিওটা, তো ভিডিওটা দেখো। আমরা কিন্তু এখন চলে এসেছি চা আড্ডায়। তো চা আড্ডায় এসে কিন্তু চা অর্ডার করা হয়ে গেছে। দেখো আমাদের চা দিয়েও গেছে। আর আমি কিন্তু এখানে লাভ বানাতে চাইছিলাম, আর ফ্রেন্ডটা বুঝতেই পারছিল না, তো লাভ না বানিয়ে উঠিয়ে নিল। যাই হোক বাদ দাও, এখন কিন্তু আমি চাটা খেয়ে নিচ্ছি, তারপর কিন্তু বাড়ির দিকে যাব। চলো বাড়ি যাওয়ার সময় রাস্তায় দেখলাম মোমোর দোকান, তার জন্য ভাবলাম যে এতগুলো টাকা পেয়েছি কিছু তো খাবার নিয়ে যেতে হয় বাড়ির জন্য, তার জন্য এখান থেকে কিন্তু মোমো নিয়ে নিয়েছিলাম। তারপর ভাবলাম যে শুধু মোমো নিলে হবে, শুভ কাজ হয়েছে একটা, তার জন্য তো মিষ্টি মুখ করতে হবে। তাই আমি আর দেরি না করে আমি চলে গেলাম সোজা মিষ্টির দোকানে। এখান থেকে মিষ্টি নিয়ে তারপরে যাব বাড়িতে। গাইস আমি বাড়ি চলে এসেছি টাকা তুলে, আর দেখো কত টাকা পেয়েছি। আমি বিশ্বাস করতে পারছি না এখনো পর্যন্ত যে ইউটিউবের ফার্স্ট পেমেন্ট আমার ঢুকে গেছে। আর এটা সম্ভব হয়েছে শুধুমাত্র তোমাদের জন্য। তোমাদের ভালোবাসা আর আশীর্বাদ না থাকলে এটা কিছুতেই সম্ভব ছিল না। মানে আমি সত্যি তোমাদের কাছে thank you, thank you, thank you. তোমরা এভাবেই আমাকে সাপোর্ট করো, তোমাদের ভালোবাসা আর সাপোর্টের জন্যই কিন্তু আজকে টাকাটা আমার ঢুকেছে। তো আমি আজকে খুব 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 হ্যাপি, খুব হ্যাপি। আমি তোমাদের বলে বোঝাতে পারবো না যে আমি কতটা হ্যাপি। তোমাদের তো একবার ঘুরে দেখালাম, তারপর আবার দেখো যে কত টাকা ঢুকেছে। যত টাকা ঢুকেছে তা দিয়ে কিন্তু একটা ভালো স্মার্টফোন হয়ে যাবে। আমি কিছু টাকা তুলেছি আর কিছু টাকা ব্যাংকেই আছে। তো আমি গুনে তোমাদের দেখাচ্ছি যে কত টাকা তুলেছি। এক হাজার, আরও কি গুনবো? না থাক, এটা তোমরা বুঝে নাও। যাই হোক, একটা স্মার্টফোন কেনা হয়ে যাবে। আমি এত খুশি হয়েছি যে দোকান থেকে মিষ্টি কিনে নিয়ে এসেছি, এখন কিন্তু মিষ্টি মুখ করবো। এত ভালো একটা কাজ হয়েছে, এতগুলো টাকা পেয়েছি, তার জন্য তো মিষ্টি মুখ করতেই হয়, তাই না? আমিও মিষ্টি খাবো আর তোমরাও খাবে। চলো, খুশি হয়েছি যে এত খুশি হয়েছি তার কি বলবো। কত কিছু নিয়ে এসেছি, রসগোল্লা, কালাকাঁদ, তারপরে লট চমচম, এত কিছু নিয়ে এসেছি। আমি আজকে খুব খুশি হয়েছি, তার জন্য কিন্তু এত কিছু নিয়ে এসেছি। তো মিষ্টি মুখ করা যাক। নাও তোমরা আগে খাও, তারপরে আমি খাবো। হুম, মিষ্টি খাওয়া কমপ্লিট। এবার সত্যি কথা বলার টাইম হয়ে এসছে। এবার তোমাদের সত্যি কথা বলে দিই, এটা কিন্তু জাস্ট একটা প্র্যাঙ্ক ছিল তোমাদের ওপর। আমি কোনো ইউটিউব থেকে ফার্স্ট পেমেন্ট পাইনি, এটা তোমাদের দাদাভাই আমাকে টাকাটা পাঠিয়েছে। জাস্ট একটা প্র্যাঙ্ক করলাম তোমাদের ওপর। এই প্র্যাঙ্কটা কিন্তু একদিন সত্যি হতে পারে, শুধুমাত্র তোমাদের ভালোবাসা, সাপোর্ট আর আশীর্বাদ থাকলে। তো এই প্র্যাঙ্কটাই একদিন সত্যি হোক, সেটাই আমি কামনা করি। আর তোমরা সাপোর্ট করো, ভালোবাসা দাও, তাহলে একদিন আমি এগিয়ে যাব। যাই হোক, এটা কিন্তু তোমার দাদাভাই পাঠিয়েছে টাকাটা, কোনো ইউটিউবের টাকা ছিল না। ভিডিওটা আজকে এই পর্যন্ত। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থেকো। টাটা বন্ধুরা, দেখা হবে নেক্সট ভিডিওতে। Love you, good night.